স্বাধীনতার আটচল্লিশ বছরে বিশ্বের একচল্লিশতম অর্থনীতি হতে যাচ্ছে Bangladesh. অথচ দেশের অর্থনৈতিক কূটনীতি চলছে গতানুগতিক ধারায়। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, উন্নত দেশের লক্ষ্য পূরণের প্রধান হাতিয়ার হবে অর্থনৈতিক কূটনীতি।
স্বাধীনতার সময় উন্নয়ন সহযোগীদের কাছে Bangladesh ছিল তলাবিহীন ঝুড়ি। আটচল্লিশ বছরের Bangladesh এখন উন্নয়নের রোল মডেল। জিডিপি প্রবৃদ্ধি আট শতাংশ ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায়। মাথাপিছু আয় প্রায় এক হাজার নয়শো ডলার। বাস্তবায়ন হচ্ছে পদ্মা সেতু, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো মেগা প্রকল্প। এত সব অর্জনের মাঝে ব্যর্থতাও কম নয়। বিদেশি বিনিয়োগ বা এফডিআই এখনও তিনশো কোটি ডলারের নিচে। অপ্রচলিত বাজারে পণ্য রপ্তানি কাঙ্ক্ষিত নয়। হয়নি কোনো দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি। যুক্তরাষ্ট্রের বাজারে হারাতে হয়েছে জিএসপি সুবিধা।
সন্তুষ্টি অসন্তুষ্টি না, সবসময় স্কোপ থাকে ভালো, আর হঠাৎ করে আপনি কিছু করতে পারেন না। It is always a building block, ধাপে ধাপে উঠে। আগে যে অবস্থা থেকে তার থেকে আমরা আরও ভালো করতে চাই,
পররাষ্ট্রমন্ত্রী জানান, অর্থনৈতিক কূটনীতি জোরদারে বার্তা পাঠানো হয়েছে সব বৈদেশিক মিশনেই। সংশ্লিষ্ট দেশের সঙ্গে Bangladesh এর অর্থনৈতিক সম্ভাবনা খুঁজে বের করার নির্দেশও দেওয়া হয়েছে।
কারণ আমাদের নিজেদের সম্পদে is not enough. সুতরাং এইগুলো যদি আমি আহরণ করতে চাই তাহলে আমি কিভাবে করব? সেই আহরণ করার জন্যে আমি বলেছি যে আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বড় অগ্রাধিকার হবে ইকোনমিক ডিপ্লোমেসি।
বাণিজ্যমন্ত্রী জানিয়েছেন, বিনিয়োগ ও বাণিজ্য বাড়াতে আগামী ছয় মাস আন্তর্জাতিক বাজারে সর্বাত্মক চেষ্টা চালানো হবে। এ তালিকায় আছে ভারত, চীন, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, সৌদি আরব সহ সিআইএস দেশগুলো।
ডিপ্লোম্যাটিক চ্যানেলে এই প্রচারগুলো নিয়ে আসা, আমরা কি সুবিধা দিচ্ছি, আমাদের এখানকার কি কি সম্ভাব্যতা আছে, গভর্নমেন্ট কি ধরনের ইনসেন্টিভ দিচ্ছে, আমরা is of doing business আমরা ইজি করছি। অ্যাজ ওয়েল আমাদের দুই পক্ষের মধ্যে কথাবার্তা বলা দরকার, আমাদের আরও প্রতিনিধি যাওয়া দরকার।
নীতি নির্ধারকেরা জানান, অর্থনৈতিক কূটনীতি জোরদারের এই যাত্রায় বড় অংশীদার হবেন প্রবাসী বাংলাদেশিরাও। Ruhul Amin, Independent News, Dhaka.